সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল আমি বেরিয়ে পড়লাম আমার কর্মজীবনে। তো চারিদিকে শুধু জল জল আর জল, জল ছাড়া কিছুই নেই। জানি না এই জল আর কবে কমবে, তাই ভাবছি একা একা হাঁটছি আর চিন্তা করছি। আর এত স্লিপ হয়ে গেছে রাস্তা দিয়ে, তো হাঁটাই যাচ্ছে না, টিপ টিপ করে হাঁটতে হচ্ছে। আর প্রচুর স্যাঁতসেঁতে হয়ে গেছে। অনেকটা অনেকটা জায়গায় অবশ্য জল কমেছে কিছু কিছু জায়গায়, আর কিছু কিছু জায়গায় জল আছে। তো এই দেখো কিছুটা জায়গায় একটু জল শুকিয়েছে, আবার সামনে জল। তো এই অবস্থাতে হাঁটতেও অসুবিধা হচ্ছে। দু তিনবার আমি স্লিপ কেটে কেটে পড়ে যাচ্ছিলাম, ওখানে এতটা স্যাঁতসেঁতে হয়ে গেছে। এই জল পাড়িয়ে পাড়িয়ে কাজে যেতে যেতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো আজকে আমার না প্রচুর এমনিতে দেরি হয়ে যাচ্ছে, কাকিমা সমানে ফোন করে যাচ্ছে। তো কি করব, দৌড়াতেও তো পারছি না। তো এখন একটু রানিংয়ে ছুটছি, মানে এতটা লেট হয়ে গেছে আমার। সাড়ে আটটা নটার মধ্যে টিফিন খাই, সেখানে আজকে সাড়ে আটটা বেজে গেছে। এর মধ্যে এক বাড়িতে কাজ সেরে আমাকে তারপর টিফিন তৈরি করে দিতে হবে। তো কতটা স্পিডে আমি এখন দৌড়াচ্ছি। তো চলে এসেছি এক বাড়িতে কাজ করতে। এখন
একবারই কাজ সেরেই রান্নার বাড়িতে আসলাম। রান্নার বাড়িতেও রান্না হয়ে গেছে। তো আজকে করেছি রুটি করেছি টিফিনে, আলুর তরকারি করেছি আর খিচুড়ি রান্না করেছি, আর সঙ্গে ইলিশ মাছ ভাজা, আর এই যে বেগুন কেটেছি, বেগুনি হবে। তো এইগুলোই রান্না করেছি আপাতত আজকে। তো আজকে খিচুড়িটা করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো তোমাদের একটু দেখাই যে আমি কি খিচুড়ি রান্না করেছি। রান্না করে এই যে সব গুছিয়ে রেখে দিয়েছি টেবিলে। এই যে আজকে হাঁড়িতে করেই খিচুড়ি করলাম, আর ইলিশ মাছ ভাজা করেছি, আর এখানে করেছি ডিমের অমলেট করে ঝোল। এই হলো রান্না আজকে। এই রান্না করতে করতে আজকে লেট হয়ে গেছে। অন্যদিন অনেক রকম রান্না থাকে, তবুও লেট হয় না, কিন্তু আজকেই লেট হয়ে গেল খিচুড়িটা করার জন্য, মানে মেন দেরি হয়ে গেছে, সমস্ত কিছু গুছিয়ে রান্না করতে হয়েছে। তো এখন এই যে গ্যাসটা একটু পরিষ্কার করতে বাকি আছে, এটা করে তারপর বাড়িতে যাব। আমি এখন এই যে বাড়িতে আসলাম। বাড়িতে এসে দেখি ছেলে পরীক্ষা দিতে চলে গেছে। তো সকালে একটু টিফিন করে রেখে গেছিলাম, তো ওটাই খেয়ে ও চলে গেছে। আর আমি আজকে এই যে কাজের বাড়ির থেকে টিফিন বানিয়ে নিয়ে আসছি, রুটি আর আলুর তরকারি করেছিলাম। তো সকাল থেকে খাওয়ার সময় পাইনি, কাজে যেও আজকে খাওয়ার সময় পাইনি। আর এমনিতে আমি কাজে যেয়ে খাই না, বাড়িতে এসে ছেলেটাকে দিই, তারপর হয়তো খাই। তো ছেলে তো খেয়ে নিয়েছে আজকে। তো আমি এখন এই যে আজকে কি মনে হয়েছে বাড়িতেই নিয়ে আসছি। আজকে ওখানে বসেও খাওয়ার সময় পাইনি, কারণ প্রচুর লেট হয়ে গেছিলো কাজ করতে করতে, সেজন্য। তো এখন আমি রুটিটা খাবো। এখন অনেকটা বেলা হয়ে গেছে আজকে, মানে কি বলবো সাড়ে এগারোটা বেজে গেছে। তো এই সাড়ে এগারোটার সময় এখন এই টিফিন করব, সকালের টিফিন এটা রুটি আর আলুর তরকারি। চলো আমি এটা খেয়ে এখন রান্নাঘরে যাবো, আবার রান্নাঘরে রান্নাবান্না করতে হবে, রান্নাঘরেও কাজ আছে।
আর কালকে রাত্রিবেলায় হসপিটাল থেকে যখন বাড়িতে এসেছিলাম, তারপর চিলি সয়াবিন করেছিলাম রাত্রিবেলায়। তো সেই চিলি সয়াবিন করেছি, আর কালকে ভাত ছিল, তো সেই ভাতগুলো সব গরম করে রেডি করে সকালে রেখে গেছিলাম, আর দুজন খেয়ে নিয়েছে সকালে ওইগুলো। তো এখন আমি এটা একটু খেয়ে নিই। বাড়িতে এসে একটু রুটি খেলাম, রুটি খেয়ে একদম টুকটাক একটু কাজকর্ম ছিল ঘরে, সেগুলো করে স্নান করে এই রান্নাঘরে আসলাম। তো এখন এই যে ভাত বসিয়েছি এখানে, আর একটু মুসুরির ডাল করছি। আর কি করব জানি না, ঘরে আপাতত রান্নার মতন তেমন কিছু নেই, ওই জন্য একটু ডাল বসালাম। এই যে ডাল আর ভাত করে রেখে আসলাম রান্নাঘরে। তো এখন একটু এই যে বাতাসার জল গুলছি। মণ্ডল মশাইয়ের শরীরটা খুবই খারাপ হয়েছে, মানে খারাপ বলতে কি অতিরিক্ত দুর্বল লাগছে শরীরটা। আজকে অনেকদিন ধরে বমি করছে না একটা না, তো সেজন্য প্রচুর দুর্বল, এখন মাথা তুলতেই পারছে না। তাই বললাম একটু বাতাসা জল করে দিচ্ছি, তুমি ওটা খাও, ওটা একটু ঘন ঘন খেলেই শরীরটা ঠিক লাগবে। তো তার জন্য এই যে বাতাসা জলটা এখন গুলে দিচ্ছি। আর হাতে পায়েও যন্ত্রণা করছে এখন, তো ভাবছি বাতাসার জলটা দিয়ে তারপর একটু পায়ে ম্যাসাজ করে দেব তেল দিয়ে। আর আজকে কি বলবো, আজকে রাখি পূর্ণিমার দিন, মনটা খুব ছটফট করছে একটু বাড়িতে যাওয়ার জন্য। সবাই রাখি পরাচ্ছে, দেখছি ফোনের ভিতর সবাই যাচ্ছে দিদিরা ভাইকে রাখি পরাতে, তারপর ভাইরা আসছে দিদিদের বাড়িতে রাখি পরাতে, অনেক অনেক ছবি পোস্ট করছে, সমস্ত কিছু ফেসবুকে ফোনে দেখছি। তো আমারও খুব ইচ্ছা করছে যেতে, কি করব, আমার ভাগ্যে সেটা নেই, সেটা তো মেনে নিয়েছি আমি, তো আর কি করা যাবে। তাই মনটা খুব মানে আজকে সকাল থেকেই মনটা খুবই খারাপ লাগছে, ভালো লাগছে না। যে সত্যিই তাই, সবার ভাগ্যে সব কিছু হয় না, তো আমার ভাগ্যেও নেই, সেটা মনে করেই আমি জীবনটাকে কাটিয়ে দিচ্ছি। কি করবো বল, এই লোকের বাড়িতে কাজ করে বাড়ি আসলাম, লোকের বাড়িতেও ছুটি নেই। কালকে হসপিটালে গেছিলাম, কালকে ছুটি হয়েছে, তো আজকে কি আর ছুটি করা যাবে? ছুটি নেই, তো ওই জন্য আর যাওয়াও হয় না। তারপর ছেলেটার পরীক্ষা, সেজন্য যাওয়া হয় না। অনেক অনেক সমস্যা থাকে, আর কি সমস্যার কথা কি বলতে হবে, তোমরা তো সবই বোঝো, সবই জানছো আমার ব্যাপারে। যাই হোক, আমার ভাগ্যে নেই সেটা মনে করেই থাকলাম। তো এই যে বাতাসার জলটা এখন একটু গুলেছি, অনেকটা জল গুলেছি, এক মগ জল গুলেছি। আজকে সারাদিন দেবো খেতে এটা, দেখি একটু শরীরটা দুর্বলতা কাটে নাকি। অনেক সময় নুন চিনির জলেও শরীরটা দুর্বল, শরীরের দুর্বলতা কাটে। তো ও বেশি জল খেতে চায় না, অনেকবার বলে বলে বোঝাতে পারি না যে জলটা একটু বেশি খাও। ও বলে যে জল খেলে নাকি ওর পেটে ব্যথা হয়, গ্যাসটা বেশি হয়। আর এই ক্রোনস ডিজিজ রোগের যে কী সমস্যা, এর সিমটম বোঝাই যায় না যে কিসের থেকে কি হচ্ছে, কিসের থেকে গ্যাস হচ্ছে। যা কিছু খায় তাতেই গ্যাস হয়ে যাচ্ছে।
তো সামান্য জল খেলে পর্যন্ত গ্যাস হয়। এই রোগটা এমনই একটা মারাত্মক রোগ, তো কি বলবো যে আর বলার কোনো উপায় নেই এখন আর। এত চিকিৎসা করাচ্ছি, এত ডাক্তার দেখাচ্ছি, কিছুই বুঝি না। তো এটা একটু দিয়ে দিই খেতে। এখন নুন চিনির জলটা বানিয়ে দিলাম। এখন এই যে তেল নিয়েছি, এই তেলটা দিয়ে একটু ভালো করে ম্যাসাজ করে দিই। এখন আর শরীরটা এত দুর্বল, মাথায় তুলতে পারছে না, তো আর কি বলবো। মণ্ডল মশাইকে তো তেল ম্যাসাজ করে দিলাম, দিয়ে তারপর আমি একটু খাওয়া দাওয়া করলাম। আর আমার সোনা তো স্কুল থেকে বাড়ি এসেছে, বাড়ি এসে পরে যে রাখি পড়তে গেছিল, দেখো উঁচু করো হাত বাবা, কতগুলো রাখি পরে এসেছে আমার সোনা। এই যে কটা রাখি পড়ছে বাবা এখানে? দুটো, দুটো রাখি পরে আসছে। তো ও যেখানে টিউশনি পড়ে সেখানে আরও দুটো মেয়ে পড়ে, তো সেই মেয়ে দুটোই ওকে রাখি পরিয়ে দিয়েছে, তাই তো? বাহ, আমার সোনা রাখি পরাটা তাহলে ওখানেই হয়ে গেছে। তো খুব ভালো হয়েছে রাখিগুলো, কিন্তু দেখতেও খুব সুন্দর হয়েছে, তাই না বাবা? খুব ভালো হয়েছে রাখিগুলো। তো এদিক দিয়ে একটু শান্তি পেয়েছি যে আমার সোনা একটু রাখি পরতে পেরেছে। যাই হোক, তো ও রাখি পরতেই পারতো আমার বোনের মেয়ের কাছে, কিন্তু ওর পরীক্ষা বলে আর বিশেষ করে যাওয়া হলো না। তো আর কি করা যাবে, এইভাবেই থাক, এই আর কি। তো আমি এখন এই যে একটু খেলাম না, এখন শরীরটা অস্থির করে নিয়ে আসছে, এখন ঘুমোতে হবে। আর মণ্ডল মশাই আজকে ভাত খায়নি, এইমাত্র আবার বমি করেছে। তো কখন ভাত খাবে কখন কি করবে কিছু জানি না। শরীরটা বর্তমানে আবার খারাপ প্রচণ্ড হয়েছে, এখন দেখা যাক, ঔষধটা খেতে লাগুক, তারপর যা হয় হবে। আর কি বলবো। তুমি ভাত খাবে না এখন? তো ভাত খেয়ে আসো যাও।
কি খাবি এবারে?
আমি একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠেই বাইরে চলে আসছি। আজকে বাইরে এত সুন্দর হাওয়া ছেড়েছে, এত সুন্দর ওয়েদার, কিন্তু কি বলবো, ওয়েদার উপরে থাকলে কি হবে, নিচেই তো সেই জল, জলে পা দিতেই হচ্ছে, এখনও জল কমেনি। তো বেশ ভালোই লাগছে হাওয়াটা, ওই জন্য আজকে চেয়ারটা নিয়ে বসেছি। কতদিন বসতেও পারি না এখানে চেয়ারে, এখানে তো পুরো জল থাকে, এখানে একটু শুকিয়েছে বলে এখন তো সেজন্য বসলাম। এই দেখো এখান দিয়ে পুরো শুকিয়ে গেছে। তো আমাদের এই যে জল হয়েছিল এখানে, তো এখান থেকে পুরো ইট বেরিয়ে গেছে, সব এবড়ো খেবড়ো হয়ে গেছে দেখো জলে।
আর এখানে এই যে জল, এবারে জলটা এখন আর টানছেই না। কদিন মাঝখানে বেশ ভালোই জল টানছিল, কিন্তু এখন আর জল টানছে না। তো এই হলো ওয়েদার। দেখো আকাশটাও পরিষ্কার হয়ে গেছে, বেশ ভালোই লাগছে কিন্তু। কি সুন্দর হাওয়া ছেড়েছে, কি দারুণ হাওয়া ছেড়েছে, তোমাদের কি বলবো, তো সুন্দর হাওয়া ছেড়েছে না আজকে। তো আমি এখানে একা একা বসে আছি, একা একা বসে থাকতে ভালো লাগে না। ছেলেটা একটু খেলতে গেছে, আর মণ্ডল মশাই তো এখনও ঘুমিয়েই আছে ঘরে। আজকে সারাটা দিন মানে শুয়ে আছে, শরীরটা এতটাই দুর্বল। তো আমি আজকে দুপুরবেলা জিজ্ঞাসা করলাম মণ্ডল মশাইকে যে চিলি সয়াবিন কি খেয়েছিলে সকালে, যে এতটা গ্যাস হচ্ছে? বলে না, আমি চিলি সয়াবিন খাইনি, আমি শুধু নুন জল দিয়ে ভাত খেয়েছিলাম। আর রাত্রেও তো চিলি সয়াবিন খাইনি, শুধু নুন জল দিয়ে ভাত খেয়েছে। তো নুন জল দিয়ে ভাত খাওয়ার কারণে এরকম সমস্যা হচ্ছে, বুঝতেই পারছি না। তো একটু বাতাসার জল তখন আমি গুলে দিয়েছিলাম, বাতাসার জলটা দেওয়ার মানে পাঁচ দশ মিনিট পরেই আবার সে গল গল করে বমি করলো। আজকে সারাদিন কিছুই মুখে দেয়নি, এখনও কিচ্ছু খায়নি। সেই দুপুরবেলা ওই একটু জল খেয়েছে ব্যাস, ভাতও মুখে দেয়নি। তো এখনও মানে ওইভাবেই শুয়ে আছে। তাই একা একা বসে আছি না, চিন্তা করছি, ভালো লাগছে না। আর একা একা বসে থাকতে ভালো লাগে না, মানুষটা ঘরে এইভাবে পড়ে আছে। কি করব, এমন একটা কঠিন রোগ, এটা ঠিক হবারও নয়। তারপর কি বলবো আর, এত চিকিৎসা করাচ্ছি যে একটু সুস্থ হোক, ভালো হোক। তো মাঝখানে বেশ ভালোই ছিল, খুব ভালো লাগছিল, এখন আবার হঠাৎ করে এরকম অবস্থা হলো। দেখা যাক, দেখি ওষুধটা নিয়ে আসছি, এখনও কি হয় এই আর কি। তো আর কি বলবো, এখন আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।